আসসালামু আলাইকুম। ছোট্ট একটি কোম্পানির চাকরির বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আবারও নতুন বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। যদিও আগে বলছি এটা কিন্তু একটি কোম্পানির চাকরি, তো দেখতে পাচ্ছেন ওয়ার্ক ইন ইন্টারভিউ, অর্থাৎ আপনি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু চাকরিটি পেতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনি নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, বাংলাদেশের 64 জেলা থেকে আবেদনটি করতে পারবেন। তো দেখি কোন গ্রুপের আবেদন। দেখতে পাচ্ছেন যে সোয়ান গ্রুপ, অর্থাৎ সোয়ান যে গ্রুপটি রয়েছে দেখতে পাচ্ছেন সোয়ান গ্রুপ, রাজহাঁস গ্রুপের যে কোম্পানি রয়েছে সেখানে লোক নিয়োগ করা হবে। তো আমরা বিজ্ঞপ্তিটি একটু পড়ি। দেখেন, সোয়ান গ্রুপের উৎপাদিত পণ্য যেমন home matrix, Hometex, adhesives, SR, rubber solution, thinner ইত্যাদি পণ্য সারা বাংলাদেশে বাজারজাতকরণের লক্ষ্যে কিছু সংখ্যক বিক্রয় প্রতিনিধি নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে HSC বা BA সমান যদি পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন যে কোনো গ্রুপ বা যে কোনো বিভাগ থেকে। বয়স সর্বোচ্চ 40 বছর, অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন জরুরি নয়, অর্থাৎ প্রয়োজন নয়, তবে থাকলে আপনি কিন্তু অগ্রাধিকার পাবেন। বেতনটা দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। এরপর হচ্ছে দেখেন, আগ্রহী চাকরি প্রার্থীগণ আগামী 24/8/2024 ইংরেজি তারিখ রোজ শনিবার দুপুর 2 ঘটিকায় ছবিসহ পূর্ণ জীবন বৃত্তান্ত ও প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিম্নলিখিত ঠিকানা উপস্থিত হয়ে সাক্ষাৎকার অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ আপনারা যারা আগ্রহ রয়েছেন তারা দেখতে পাচ্ছেন এখানে একটা তারিখ দেওয়া রয়েছে, অর্থাৎ এই যে আগস্টের চলমান মাসটি রয়েছে এই মাসের 24 তারিখে দুপুর 2টায় কিন্তু উপস্থিত হবেন। তো আপনারা বুঝতে পারছেন এখানে কিন্তু হাতে সময় খুবই কম। তো আজকে কিন্তু 22 তারিখ চলে গিয়েছে, তো আপনার কালকে কিন্তু 23 তারিখ, তো আপনার হাতে কিন্তু 2 দিন সময় পাচ্ছেন। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই কিন্তু আপনারা যে চাকরিটি নেবেন। তো এখন কোথায় উপস্থিত হবেন দেখতে পাচ্ছেন নিচে দেওয়া রয়েছে অ্যাড্রেস সোয়ান গ্রুপ, ঠিক আছে। তো গুলশান গ্রেস হাউস নাম্বার দেখছেন CWS C8 এবং APT হচ্ছে 2E Gulshan south avenue, আর একটা হচ্ছে গুলশান 1 ঢাকা 1212-তে। তো আপনারা যদি এই ঠিকানাটা না বুঝে থাকেন, যারা বুঝছেন তারা তো বুঝেই গিয়েছেন, যদি না বুঝে থাকেন তাহলে নিচে কিন্তু দেখতে পাচ্ছেন টেলিফোন নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে আপনি যোগাযোগ করে কিন্তু আপনি যেতে পারেন। তো এই ছিল কোম্পানি বা প্রাইভেট কোম্পানির যে চাকরি, তাই সেখানকার একটি নতুন ছোট্ট একটি বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তি যদি আপনার ভালো লাগে বা এরকম যদি সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চান তাহলে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।